বর্ষাকালীন অধিবেশন শুরু হওয়া নিয়ে কোনো সিদ্ধান্ত কিছু হয়েছে?
আমাদের পরবর্তী অধিবেশন বিধানসভার 9 জুন থেকে শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। ওটা হয়তো 2 সপ্তাহ বা তার ওই রকম সময়ে 2 সপ্তাহ বা 2.5 সপ্তাহ চলতে পারে।
স্যার, এক্ষেত্রে কি বিল কিছু আসার কিছু?
হ্যাঁ, কিছু কিছু বিল তো আছে, যেমন রাজ্যপালের কাছ থেকে একটা বিল এসে, তা আরও কিছু বিল আছে, সেই সব বিল নিয়ে আমাদের আলোচনা হবে। এবং আমার মনে হয় যে আমাদের যে সমস্ত জওয়ানরা যেভাবে যুদ্ধ করেছে পাকিস্তানের সঙ্গে যুদ্ধের সঙ্গে অনেক জওয়ান নিহত হয়েছেন, তাদের স্মৃতিতে একটা আমাদের প্রস্তাব আনা, সেই সঙ্গে সঙ্গে বীর যোদ্ধাদের তাদের আমাদের সম্বর্ধনা, সম্বর্ধনা তো না, তাদের ধন্যবাদ জানানো।
স্যার, এক্ষেত্রে রাজ্যপাল বা কাউকে আমন্ত্রণ জানাবেন?
না, আমার রাজ্যপালকে আমন্ত্রণ জানানোর কথা চিন্তা করা হয়নি।
স্যার, এটা কি প্রস্তাব আকারে আনা হবে?
হ্যাঁ, রেজলিউশন আনা।
স্যার, আরেকটা।
চাকদহ তথা নদিয়ার সর্ববৃহৎ ও স্বনামধন্য দীর্ঘ 25 বছরের সুপ্রতিষ্ঠিত কম্পিউটার শিক্ষা কেন্দ্র ভারত সরকার অনুমোদিত নেহেরু যুব কম্পিউটার শিক্ষা কেন্দ্র। বেসিক থেকে অ্যাডভান্স, বিটেক থেকে এমসিএ সমস্ত অত্যাধুনিক কোর্সসমূহ যেমন AI, data science, Python, Java, digital marketing, এছাড়াও সমস্ত রকম basic course school syllabus অনুযায়ী শেখানো হয়। বর্তমানে যে কোনো কোর্সে ভর্তি হলেই অ্যাডমিশন ফিসের উপর 50% পর্যন্ত ছাড়। এছাড়াও যে কোনো ডিপ্লোমা ও অ্যাডভান্স ডিপ্লোমা কোর্সে ভর্তি হলেই পেয়ে যাবেন 6 মাস থেকে 1 বছরের free spoken English class. Nehru যুব কম্পিউটার থেকে কোর্স শেষে পশ্চিমবঙ্গ ও ভারত সরকার অনুমোদিত প্রাপ্ত সার্টিফিকেট যে কোনো সরকারি চাকরির ক্ষেত্রে সর্বাধিক গ্রহণযোগ্য। আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ঠিকানায় অথবা বিশদে জানতে কল করুন আমাদের নম্বরে।